গণপতি বাপ্পা মোরিয়া। আজকে হচ্ছে গণেশ চতুর্থী, আর বাড়িতে আমি খুব সাধারণভাবেই পুজোটা করি, আর সেই কারণেই অনেক সকাল সকালে ঘুম থেকে উঠে গেছি। আজকে সকালটা শুরু হয়েছে সকাল 6:30। 6:30টার সময় একবার উঠে দেখছি প্রচণ্ড ঘুম পাচ্ছে, কারণ কালকে অনেক রাত করে ঘুমিয়েছি, আর সেই কারণে উঠতে একটু কষ্ট হচ্ছিল। তাও টেনে টুনে মোটামুটি 6:45টার মধ্যে উঠে গেছি। উঠে বাসি টুকটাক কাজ ছিল সেগুলো সেরে নিলাম, কারণ কাজের মাসিরা আসতে তো দেরি করবে, সেই জন্য আমি বাসি কাজগুলো সেরে নিয়ে স্নান করে নিলাম। নিয়ে ঠাকুরঘরটা আরেকটু পরিষ্কার করে নিয়ে আমি এখানে চলে এসেছি। এই পুজোর সব থেকে গুরুত্বপূর্ণ একটা জিনিস, সেটা হচ্ছে দূর্বা ঘাস। আর এই দূর্বা বলো আর দুব্ব বলো, অনেক কিন্তু নাম আছে এই ঘাসে। আমাদের এখানে চেষ্টা করি, বিশেষ করে আমাদের গ্রামের দিকে আমরা চেষ্টা করি যে বেলপাতা থেকে শুরু করে কলা পাতা থেকে শুরু করে, তারপরে এই দূর্বা ঘাস থেকে শুরু করে ফুল থেকে শুরু করে আমের পল্লব পর্যন্ত আমরা নিজেদের গাছ থেকে বা পাশের বাড়ির গাছ থেকে যেখান থেকে হোক আমরা তুলে ম্যানেজ করি। কিন্তু শহরের দিকে কিন্তু সেটা করতে লাগে না। শহরের দিকে গেলে যে কোনো ফুলের দোকানে গেলে সমস্ত কিছু পাওয়া যায়। আমাদের এখানে যখন হোমযজ্ঞ হয় তখন আমাদের অনেকগুলো করে বট গাছের পাতা লাগে, প্রায় কতগুলো আমার ঠিক মনে নেই, প্রায় অনেক অনেক 100খানা বা 23খানা 32খানা এরকম কিছু একটা হবে। সেটা পর্যন্ত কিন্তু কলকাতা শহরের দিকে বা বিভিন্ন শহরে কিন্তু সমস্তটাই কিনতে পাওয়া যায়, কিন্তু আমাদের এখানে কিন্তু এখনও পর্যন্ত সেরকম কিছু মানে কিনতে পাওয়া যায় না, সবই আমাদের নিজেদেরকে জোগাড় করতে হয়। আর এখানে আগে ছেলেকে স্নান করিয়ে দিলাম, আমি ওইগুলো তুলে নিয়ে আসলাম, ঠাকুর ঘরে ফুল টুলগুলো রেখে দিলাম, দিয়ে ছেলেকে আমি স্নান করিয়ে দিলাম, দিয়ে একটু ক্রিম টিম লাগিয়ে দিলাম, ও একটু হাই হ্যালো করে নিল। আর তোমরা তো জানো কদিন ধরে যা বৃষ্টি হচ্ছিলো, আমি মোটা শাড়ি কিছু মানে সেইভাবে পাইনি। আর যেহেতু গণেশ চতুর্থীতে কী বলতো লাল কালার শাড়ি পরা খুব শুভ মনে করা হয়, আর সেই কারণে এই শাড়িটাও খুব হালকা ছিল, এটা আমার নিজের বুটিকেরই শাড়ি, শাড়িটা খুব হালকা ছিল, সেই জন্য এই শাড়িটা একদম বার করে নিয়ে একদম কেচে কুচে পরিষ্কার করে নিয়েছি।
I feel the gravity pull and it keeps me away. I would rather be here lonely in space. I've made up my mind, I just wanna be free. I live my own.
আর পুজোটা যেহেতু ছোটো করেই করছি, সিম্পলভাবে করছি, তাই এখানে অনেক পরিমাণে ফল টল কিন্তু কাটছি না। আর তার থেকে মেন ব্যাপার কি জানো তো, আগে আমাদের বাড়িতে যখন পুজো হতো বা যে কোনো বাড়িতে যখন পুজো হতো, কেউ যখন কাটা ফল আমাদের দিত, সেই ফলটা কিন্তু আমরা খেতাম। কিন্তু এখনকার মানে মানুষেরা এখন এতটাই হেলথ কনসিয়াস, মানে কি বলবো, এতটাই নিজেদের খেয়াল রাখে, যার জন্যে কাটা ফল অনেকে দিলে খেতে চায় না। আমাকেও যদি কেউ সকালের পুজোর ফল মানে কাটা ফল যদি বিকেলবেলা বা দুপুরবেলা কেউ দেয়, আমি হয়তো একটা খাবো, কিন্তু বেশিরভাগটাই কিন্তু খাবো না। এটা একদম সত্যি কথা। আর আমি কিভাবে পুজো করছি তোমরা দেখো, তোমরা এভাবে করো কিনা অবশ্যই নিচে কমেন্ট করবে। আর এই ব্লাউজটা দেখতে পাচ্ছ, ব্লাউজটা কিন্তু আমি আগের বছর দুর্গাপুজো, তার আগের বছর দুর্গাপুজোর সময় কিনেছিলাম।
ওই একাদশীর দিন পরবো বলে। আমার খুব পছন্দের এই ব্লাউজটা, মানে লাল কালার তো যে কোনো শাড়ির সাথে ভালো লাগে, যে কোনো কালার শাড়ি হোক সমস্তটাই ভালো লাগে। আর শাড়িটা পরে এত আরাম লাগছে না কি বলবো, গরমটা তো বেশ ভালোই পড়েছে, আর এরকম নরম শাড়ি হলে তো কোনো কথাই নেই। ভাবছি ষষ্ঠীর দিন এরকম টাইপেরই একটা অন্য কালার শাড়ি নিয়ে নেবো ভাবছি, তোমরা কি বলো কমেন্ট করবে। প্রথমে আমি হচ্ছে গণেশ বাবাকে স্নান করার জন্য আমি যেটা মধু, তারপরে ঘি, মধু আর দুধ দিয়ে প্লেন জল দিয়ে যেরকম স্নান করাই সেইভাবে সিম্পলভাবেই স্নান করিয়ে নিচ্ছি। আমার আলাদাভাবে কিছু ওই মানে অনেক কিছু দিয়ে করতে হয়, পঞ্চরত্ন পঞ্চ ইয়ে, সেগুলো আমি করি না, একদম সাধারণভাবে আমি গণেশ বাবাকে স্নান করিয়ে নিই। স্নান করিয়ে নিয়ে যেটা সবথেকে আগে দরকার সেটা হচ্ছে গঙ্গা জল। গঙ্গা জলটা আমার কাছে নেই বলে আমি প্লেন শুদ্ধ জল দিয়ে দিয়েছি। গঙ্গা জল নেই কারণ এই কারণে আমার বাড়ির সামনেই তো গঙ্গা, মানে আমাদের বাড়ির পুকুরটাই কিন্তু গঙ্গা, কিন্তু এখানে বাসন মাজে, ঘর মোছা, মানে ঘর মোছার জিনিসপত্র মানে এখানে বলতে গেলে সেই শুদ্ধ ভাবটা আমার ফিল করতে পারি না, আমার নিজেদেরই বাসন ওখানে মাজা হয়। তো সেই জন্যে সেই কারণে আমার কাছে গঙ্গা জল এই মুহূর্তে অ্যাভেলেবেল ছিল না বলে আমি এমনি প্লেন শুদ্ধ জল দিয়েই বাবাকে স্নান করিয়ে দিলাম। দেওয়ার পরে ঋদ্ধি সিদ্ধিকে বসিয়ে দিলাম বাবার দুপাশে। দিয়ে যেরকম সাধারণত একটু চাল, তারপরে মানে ওই অক্ষত চাল যেটাকে বলে, মানে ভাঙা চাল নয় যেটাকে বলে, সেই চাল দিয়ে আমি একটুখানি যদি কিছু ভুলভ্রান্তি বলে থাকি প্লিজ আমাকে ক্ষমা করো। আমি মানে সমস্ত কিছু নাম বা সমস্ত কিছু মানে অতটা জানি না, সেই কারণে তোমাদেরকে বললাম। আর বাড়িতে এরকম পুজো আচ্চা হলে দেখবে সবাইয়ের মন ভালো লাগে। আর দুপুরবেলা আমার শাশুড়িমা ওদিকে নিরামিষ একটু রান্না করছে, সেখানে খেয়ে নেবো। আর রাত্রিবেলা সবাই মিলে এখানে খাওয়া দাওয়া হবে, মানে রাত্রির ভোজনটা আমাদের এই বাড়িতেই হবে, মানে আমার এখানে। আর দুপুরবেলা ও বাড়িতে খাওয়া দাওয়াটা করতে যাব। রাত্রিবেলার ব্লগটা তোমরা অবশ্যই দেখো, সবাই মিলে প্রচুর মজা করেছি। আর নাড়ু ফাড়ু তো এখন তো কিনতে লাগে না, এখন এগুলো আমাদের এখানেও পাওয়া যায়। তবে হ্যাঁ, ইচ্ছে আছে লক্ষ্মী পুজোর সময় নিজের হাতে নাড়ু করে দেবো। আমি চিনির নাড়ুটা খুব একটা করতে পারি না, মানে গুড়ের নাড়ুটা এখন তো সব ইউটিউবে দেখলেই তো তোমরা জানো, সমস্ত কিছু ইউটিউবে দেখলেই পাওয়া যায়। এখন আর মানে কোনো কিছু জানি না বলাটা ভুল। আর এখানে যে মোদক যেটা মেন এই মানে বাবার খাওয়া পছন্দ, মানে গণেশ বাবা গণেশজির, সেই মোদকটা আমাদের এখানে কালকে সারা জায়গায় খুঁজেছি পাইনি। তারপরে মানে 11টা সাড়ে 11টার পর শুনলাম যে এখানে একটা মিষ্টির দোকানে ওইটা বিক্রি হচ্ছে। রাজু তখন স্নান করতে গেছে, রাজু বললো তাহলে ছেড়ে দাও, যা আছে সেটা দিয়েই দিয়ে দাও। তো সেই জন্য সে এইভাবেই দিয়ে দিলাম, ওটা দিলে আমার খুব ভালো লাগতো।
I feel the gravity pull and it keeps me away. I would rather be here, lonely in space. I've made up my mind, I just wanna be free. I live my own life in a new
ওই কিছু বাড়িতে, পাশে দুই একটা বাড়িতে একটুখানি প্রসাদ দিলাম, কারণ এই প্রসাদ জিনিসটা বিতরণ করা খুবই ভালো। কিন্তু আমার কাছে মানে অনেকজনকে দেওয়ার মতো অতটা প্রসাদ করিনি, অল্প কয়েকজন একদম নিজেদের মধ্যে কয়েকটা প্রসাদ, কিছুটা প্রসাদ আমি বিলি করলাম। আর কালকের ব্লগটা অবশ্যই দেখো।